আজকের এই দিনটা হোক না একটু অন্যরকম ভালোবাসাময়। ভালোবাসা শব্দটা মানুষের মনে একটা আবেগ এবং অনুভূতির সৃষ্টি করে। এটা মানুষের জীবনের দুর্লভ প্রাপ্তি, যা কোনো ঐশ্বর্য দিয়েও পাওয়া যায় না। ভালোবাসা একটা ঐশ্য শক্তি। তবে সম্পর্কের প্রতিটা ক্ষেত্রেই ভালোবাসার যত্নের খুব প্রয়োজন। হ্যাঁ, এটা ঠিক যে বিচ্ছিন্ন কিছু কারণ বা ঘটনা অবশ্যই আমাদের জীবনে ঘটে থাকে, তবে বেশিরভাগ সম্পর্কই শুধুমাত্র দায়িত্ব কর্তব্যের মধ্যেই সীমাবদ্ধ থাকে। আমরা যদি আমাদের পরস্পরের ছোট ছোট ভালো লাগা, ছোট ছোট অনুভূতিগুলোর প্রতি যত্নবান হই, পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল থাকি, তাহলে সম্পর্কের এত টানপোড়েন কখনোই তৈরি হবে না। যত্ন, ভরসা, শ্রদ্ধা যে ভালোবাসায় থাকে, সে ভালোবাসা কখনো মরে না, সে সম্পর্কও কখনো ম্লান হয় না। তাই ভালোবাসা সহজ হোক, কিন্তু শুদ্ধতা থাকুক তার মাঝে। অন্ধকারে আলো দেখাক এ ভালোবাসা, গভীর নির্জনতায় প্রতিধ্বনি হোক এ ভালোবাসা। আমাদের চারপাশের প্রিয় মানুষগুলো, আমাদের প্রিয় দেশ, মানবতা, সকল কিছুর জয় হোক সে একই ভালোবাসার মধ্য দিয়ে।